তুমি এ হয়ে দেখো কোনটা ভাল লাগে।
এই যে এটার মধ্যে।
এই শালা, এই এই শালা, এই শালা।
আল্লাহ ছাড়েন।
কম্বল নিবা, কম্বল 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 নিবে, কম্বল।
এই কারা গো?
কে?
খুঁজতাছি গো আমি, পুরা খোঁজা খুঁজতাছি কম্বল। প্রত্যেক বছরে বছরে অনেক দূর থেকে আহে।
হ্যাঁ হ্যাঁ নে, মাটি ভরা যাবে না হেনে।
আরে থ, সমস্যা নাই, তারপরে নিচে কাপড় আছে। শোনো, তোমাদের মতো অনেক ফেরিয়ালা আহে, তোমরা কোন দিকে আইসাও?
কে? ঢাকার থেকে।
ঢাকা থেকে আইছো তুমি?
হ্যাঁ।
বাবাজি কত করে পিস, কোনটা কত রেট?
এটা 500।
কত?
500।
500? বাবাজি বেশি হয়ে যায়,
বেশি না,
গরিব মানুষ একটু কম সম করে নেয়। এর তোর এক সিঙ্গেল
কম নাই।
ধরো যদি পানা কতটুকু, কয়জন থাকুন যাবে এটার ভিতরে?
ধরো দুইজন থাকা যাবে।
দুইজন।
হ্যাঁ।
আচ্ছা যাই হোক, শোনো ভাইও, তুমি ঢাকা থেকে আইছো আমাদের গ্রামে, এখন দাদা এক কাম করো, 120 টাকা দেই।
না, 120 দিয়ে না।
হ্যাঁ, কিন্তু 120-30 টাকাই বেচে।
না,
এই যে বাবাজি, বুঝো নাই?
আমি 120 দিয়ে দেবো না। দেন।
130 টাকা দিবে?
না।
30 টাকা?
500, 400।
400 না, 200 টাকা দেবো।
না, বাদ দেন।
দিবে না?
না।
যাও,
কাপড় নিবা, কাপড়।
আমার কম্বল নিলাম না, এলে কম্বল 150-200 টাকা হইলে পাওয়া যায়, বুঝো নাই? থাক যা, বইরে কম নেই, দুদিন পরে নিমনি, ঢাকা যাই নিয়ম।
নিবা কম্বল, কম্বল কম্বল নিবা, কম্বল।
এ কমল ভাই, দাঁড়ান, কম্বল কত করে
কি নেন?
নিমু তো দেখি, দাঁড়ান দেখি কত করে কম্বল?
দেন, 10 টাকা দেন।
হ্যাঁ, আপনি অন্যান্য জায়গায় কত করে বিক্রি করেন?
10 টাকা দেন। 500।
তো অন্যান্য জায়গায় 500 করে বিক্রি করেন, আমার কাছে 10 টাকা কেন?
হ্যাঁ নেও।
না আপনি কি মানে কোনো খারাপ মতো আছে নাকি আপনার?
না,
তাহলে আমার কাছে 10 টাকা, অন্যান্য জায়গায় আপনি 500 টাকা বিক্রি করেন।
510 টাকা।
510 টাকা? এই কম্বল?
হ্যাঁ। হ্যাঁ।
এই কম্বল এত দাম দিয়ে নিমু না।
তত নিবে।
আপনি কত হইলে দিবেন এটা কোন?
তুমি কোন?
না আপনি কোন কত হইলে দিবেন?
আমি কম না, তুমি কোন?
না আপনি অন্যান্য জায়গায় কত করে বিক্রি করেন?
200, 300, 500।
না, এত দাম দিয়ে কম্বল আপনি নিতাম না, আপনি জানগা। কম্বল পছন্দ হয়নি, জানগা।
আচ্ছা
এত দাম দিয়ে কম্বল যেই না ফাটলো আমার কম্বল, এই কম্বল আবার 500 টাকা বিক্রি করতেছেন না?
নেন, দিয়ে নেবেন, দিয়ে সারা দিচ্ছি, নেন। প্রথম 60 নেন, আবার না নেন,
না না, আমি নিমুই না। আপনি না, আমি নিমুই না। আপনি প্রথম বেলায় আমার লাগে দুই নাম্বার করছেন, আমি নিমু না। আপনার কম্বল নিয়ে আপনি জানগা।
কি 2 নম্বরে করছে নেন।
না, আমি আপনার কম্বল নিতাম না, জানগা যান।
এরা আবার তেজ বেশি নে না। হ্যাঁ
লাঠি বান্ধ, থাকা হবে না।
ও আবা কম্বল না দাও, খালি 150 দিয়া। ও আবা খালি 150 আজ
আপনি আবার কি হইছে?
150,
না, আমি কইলাম যে আপনার কম্বল নিতাম না।
খালি 150 নেন।
আমি তো কইছি আমি কম্বল নিতাম না। না, আমি নিতামই না।
শীতের দিন ভালো লাগে, নেন, গাও দিয়ে থাকো,
আচ্ছা, আমি আপনার 10 টাকা দিন, দিবেন?
নেন দেন।
হ্যাঁ মাম্মা, আপনি কি মানুষ বুঝলাম না। 10 টাকা দিব, আমি টেয়াই দিতাম না, আমি যাই গা।
আচ্ছা দাও, ভালো হচ্ছে হোক। আবার নিয়েছে, কেউ নেয় নাই। ও কম্বল নিবা, কম্বল
না কি করবো তাইলে?
হ্যাঁ, আমি যখনই যেটা কই তুমি সেটা কি করো না, তোমার এখানে যাইতে হইব ওখানে যাইতে হইব, এটা কথা হইলো?
তুই এখন রাস্তাঘাটে তুমি এরকম লাগাইছো কে?
কম্বল নিবা,
আসো যাও।
এই জায়গায় গেলেও শান্তি নাই।
কম্বল,
এ ভাই দাঁড়ান দাঁড়ান, এই তুমি সরো তো, কম্বল
আরে কি দাঁড়াবো,
কম্বল নিবা, কম্বল।
নিমু আমি।
তুমি সবকিছুর মধ্যে বাড়াবাড়ি করো বুঝছা?
কি বাড়াবাড়ি করলাম? এই কম্বল দেন তো,
কম্বল জেনে এখানে এক জায়গায় যাইতেছি, এখন কম্বল কেনার সময় হইলো। এদিকে এদিকে আসো, নিচে আসো, নিচে আসো।
তুমি যাও। এই দাঁড়ান এনে, কম্বল কিনবো আমি। নিচে, এই নিচে নিয়ে আসেন ভাই।
হ্যাঁ এদিকে আহেন। তোমার নিয়ে না পারা গেল না, বুঝলাম না কিছু। যাইতেছি এক জায়গায়,
আচ্ছা তুমি এরকম চ্যাং চ্যাং করতেছো কে?
তুমি আমার মাথাটা নষ্ট করবা। এই কম্বল কিনা লাগবো কিনলে এখন?
কম্বল কি লাগে না? শীতের দিন আইছে, কম্বল লাগবো না?
যত সব।
মেলান তো দেখি।
যাও যাও যাও, বিছাও।
হ্যাঁ তোমার বেরন হচ্ছে,
এই তুমিও বেশি বোঝো বুঝছো, তুমি কি ওর দিয়ে কথা কও নাকি?
নিচে নিচে ময়লা পড়বো না।
আমি দেখে আমি দেখে নেবো না।
তোমার বেরন হচ্ছে। হ্যাঁ বিছে যাবে না, বেরন হচ্ছে তোমার।
আচ্ছা আচ্ছা দেখি আমরা বিষয়।
এই যে এটা কোনি মারমু মাংনা,
হ্যাঁ
হ্যাঁ বিছে যাবে না, আমার কম্বল বিছে যাবে না, না বিছে যাবে না কম্বল।
তোর মাংনা নিমু আমি। হ্যাঁ বড়া মাংনা নিমু।
আচ্ছা এটা দেখি
এই দেখো তুমি এটা দেখো, বসে দেখি আমার কি মন লাগে। আহা বাইরে এই দেখ গোরা,
কি শান্তি। এই
কি বেরন যাচ্ছে আমার কম্বলের মধ্যে গুদু গেল।
আয় বেটা
এই সরেন সরেন,
হ্যাঁ
কত কত না, আমার বউ পছন্দ করছে কম্বল, আমি পিছিয়ে
কম্বল ভালো আছে।
কে?
দেখে নেই সিরা ভাড়া আছে নাকি দেখে নেই।
এটাও তো দেখো,
আহ বউ তুমি একটু হসে দেখি কোনটা তোমার মানায়।
এইরকম আছে।
আচ্ছা তুমি এই করে রাখ, বেশি আইসো না তাহলে বেশি দাম চাবো। তুমি এ হয়ে দেখো কোনটা ভাল লাগে।
এই যে এটার মধ্যে
এই শালা, এই শালা, এই শালা,
আল্লাহ ছাড়। ও
শালা আমার বড় শালা, শালা তুই কম্বল বেশ করাইছস না লুচ্চামি করবাইছস? এই শালা আমি দেখে নেবো না।
পাঁচশো দেয়।
এই শালা, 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 এই শালা, এই শালা দেখে নেবো না, তুই শালা লুচ্চামি করবাইছস। ওই শালা বউ ধর। এই শালা, এই শালা তুই আমার বউর ধরলি কা?
আয় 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 কিসের আয় আয় কিসে আয় আয় তোমাকে কিসে আয় যা যা আয় যা আয় যা আয় যা
এই ভাই, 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 শালা আমার বউরে ধরছে ভাই।
আয় আয় হন একটা কথা কই, আয় আয় যা দেখ, আয় যা দেখ, আয় যা দেখ দুটা কি শুরু করছে।
শালা এই শালা,
আয় ছাড়ো, আয় ছাড়ি দাও। আয় তোমাকে কি হইছে? আয় মহিলা, এই যে এই যে ঠিক আছে।
মা বাঁচাও।
আয় আয় মহিলা, আয় কি হইছে?
এই শালা, শালা, এই শালা আমার বউরে ধরছিস কে?
এই যে চিন্তা করছেন, আয় কি আছে?
এই শালা আমার বউরে ধরলি কে?
এই যে আমি আগে শুনি, আমি আগে শুনি, আমি আগে শুনি কি হয়েছে।
এই শালা আমার বউরে ধরছে। এই শালা আমার বউরে ধরছিস কে?
দেখছো কি একটা অবস্থা, চিন্তা করছে।
আল্লাহ, এই ফাজিল এবার ফাজিল।
এই,
এই
আয় ছেড়ে দাও, আয় ছেড়ে দাও, আয় ছেড়ে দাও, আয় ছেড়ে দাও, আয় আয়।
এই শালা, ভাই,
সামনে গুলার তো খুব একটা অস্থির হয়ে গেলাম আগো লেগে। আয় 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 ছাড়ো, আয় আয় দুজন ছাড়ো, আয় দুজন ছাড়ো।
এই শালা
কি হয়েছে তোমাকে?
ভাই, ওই
আপনার তো লুচ্চা কে?
এই এগুলো নষ্ট করতেছ।
হ্যাঁ, এনে দাঁড়ান।
আমার ভালো না আমি ধরছি।
কে এত বড় রাস্তা দেন
আয় যা
ভাই বিচার করেন
হ্যাঁ আমার এখানে বিষয়কে
আয় এদিকে আহ।
বিছানা এটা ধরা লাগবো।
কি হয়েছে, কি হয়েছে আগে আমার কও।
আমাকে কইছে একটা কম্বল দেখে দেখাচ্ছি, বিষ আছে, বিষে বর কইছে ভালো
হ্যাঁ কে?
ভাই, দেখে নেবো না,
লাগে দেখা না কে কম্বল
আচ্ছা
কম্বল দেখে নেবো না।
যদি সিরাতা হে
তুমি এত বেবাগা কে? এই কম্বল বিছায় কোনদিন কম্বল নেয়?
না, কমল যদি সিরাতা হে এটা লাগে তো
হ্যাঁ কম্বল বিছায় কি কেউ কম্বল বিক্রি করে? এই লোকের কম্বল নষ্ট করে বিক্রি করবো?
বেরন হয়েছে
হ্যাঁ
আরে ছিঁড়া ফাটাটা দিয়ে গেল, দেখা লাগবো না
পাগল
দেখবে আপনি দুইজনে মেইলা দেখবে, এলাকে বিছান রাখবো, বিছায় তোমার বড় নিয়ে সোতা রাখবো। হ্যাঁ
আমি
ভাই।
বেদব।
সইছিলাম কি দেখতাছি বিছানা।
ভাই আপনি উল্টা বুঝতেছেন
আমার ভালো না আমি ধরছি,
হ্যাঁ খারা
দেখছেন আবার কো ভালো লাগছে আবার।
ভালো না ধরছি।
খারা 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 খারা, স্যার স্যার দাও।
এই
এই যে তুমি কম্বলটা বিছাইলা, তাহলে অহন বেটা কি করলো, জিদ দিয়ে মনে করতো কম্বল নিয়ে তোমার বড় যাইতে তোলে।
ভাই, শুনুন।
হ্যাঁ এখন কিভাবে হয়েছে?
আর ভাই কথাটা
এই
ভালো হয়েছে,
বুঝুন, কথাটা বুঝুন।
ঘরে কি মা বোন নাই?
হ্যাঁ কও
ভালো হয়েছে।
লুচ্চা বেটা ভালো হয়েছে, আবার গাড়িটা দম ধরে।
এই যে বুঝুন কথাটা,
এই কি
কও। এই যে এই যে
এই তো আবার চোর দেহা
এই
বাবা, এই যে শোনো, কম্বল ব্যস্ত তুমি হলে,
লুচ্চা।
লুচ্চা,
তুমি হলে এই যে তুমি হলে ব্যবসায়িক।
এই তো আবার লুচ্চা দেয় রাস্তা দিবা
মাথায় কাপড় নাই, বেদব বেদব মেয়ে।
আই মহিলা, তোমার তো অভ্যাস খারাপ, অভ্যাস খারাপ।
ভাই, ভাই আমার কথাটা শুনুন।
আমি কি করছি তাহলে? আমার ঘরে কি হেল্প কি করে মা বোন নাই?
তো তুমি আর কম্বলে হইলা কে?
এই তো এই তো
মাথা কাপড় দাও, এই যে দাও কত ভদ্র দেখছো।
এখন কিভাবে দেখা গেছে,
ওই দাও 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 কি করে
শালা এইদিকে যা, শালা শালা এইদিকে যা।
এখন কিভাবে করে গেছে?
শোনো শোনো মাইস, এখন সুন্দর দেখা যায়।
সুন্দর পূর্ণিমা নাগাল দেখা যাবে।
আচ্ছা
ভাই আমার কথাটা শুনুন, কম্বলটা বিছাইছি কেন?
একটা কথা কই, তোমাকে যে মারামারি দেখে আমার খুব হাসি লাগতেছে, বুঝছো কি? কিন্তু হাসতাছি না। এখন তুমি একটা কম্বলের টাকা ওরে দিয়ে দাও,
কে
কেরকম বলে? টাকা দিমু, সব দি নিয়ে যাবো, সব দি 10 টাকা দেম, সবটি দিবেন?
আর যেটা তুমি বিছাইছো ওটা তুমি নিয়ে যাও, ঠিক আছে?
সব মিলে 1000।
1000।
10 টাকা, 10 টাকা,
1000
না না, কম্বল
10 টাকা দেম।
তোমাকে দা সব,
কি
কম্বল নষ্ট করলা।
খালি তোমাকে আগে দেব, সব না দেব।
হ্যাঁ
10 টাকা দেম,
এটা বিচার করতেছ?
কম্বল তুমি নষ্ট করছো, এ বেটা ব্যবসায়িক, বেটা ব্যবসা করে খান রাখবো, তুমি বেটা কম্বল নষ্ট, তুমি কম্বল সব নিয়ে টাকা দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ দেন।
10 টাকা দেম। স্যার বলে
না ওটা ওটা মায়া
আপনার এই বিচার আমি মানি না ভাই,
আমার তো আবার হাত বাড়া।
মেয়ে মানুষ ভালো
কি লুচ্চা, আবার কমে মানুষ বাড়া।
হ্যাঁ কে তুমি কম্বল নষ্ট করলা কে?
আপনার বিচার মানি না আমি। আপনি আমার কথাটাই তো শুনলেন না।
হ্যাঁ কও।
এর আগে একটা কম্বল কিনছিলাম, আমি বাসায় নিয়ে দেখি এক কোনা হেনে আরেক কোনা হেনে, তেইরা তেইরা।
হ্যাঁ
এই জন্য আমি খুইলা দেখাই নিবা লইছি যে কম্বল তেইরা আছে না সমান আছে।
হ্যাঁ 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 তো তুমি নিচে বিছাইলা কে?
আরে ভাই আবার এই একটাই কথা কইতেছেন, আমি দেখলাম সমান আছে কিনা।
নিচে বিছাইছে, আমরা তো বই নাই।
এটা বিছাইয়া নিজের বউরে লইয়া বইয়া, আমি তো ওই খেতে, আমি খেতে কাম করতেছি, আমি তো খেতে দেখলাম এটা বিছায়া বিছায়া বউরে লইয়া বইলা।
হ্যাঁ বেয়াদব। এই জন্য কইছিলাম যে রাস্তাঘাটে কিছু কিনুম না। হ্যাঁ লোক, হ্যাঁ লোক, হ্যাঁ।
এই তো, এই আপনার কি কইছি মাথায় কাপড় দিয়ে দিতে?
এই যে হালাই আবার আইছে, হালাই আবার আমার বউরে ধরতাছে।
হ্যাঁ হ্যাঁ, আবার আমার গায়ে হাত দে।
এই যে হালাই আবার আমার বউরে ধরতাছে।
আইজা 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 খারাপ,
দূরে দূরে রাখেন, দূরে লাগা
আপনি কি আর বিচার করবেন?
আইজা আই মারামারি মারামারি করো না, আইজা আইজা খারাপ খারাপ।
হালাই আবার আমার বউরে ধরছে আপনারই সামনে।
শোনো একটা কথা কই, মায়া মানুষ, মায়া মানুষ ধরন জানা, মায়া মানুষ ধরে না।
লুচ্চা ঘরে কি মা বোন নাই? এই তো আবার হাত ধরে, আবার হাত ধরে।
তুমি হলে একটা ব্যবসায়িক, তুমি মহিলা গায়ে হাত দাও, ব্যবসা করতে পারবে না।
নষ্ট করছে।
টাকা দাও, টাকা দাও,
কি নষ্ট করছি? হ্যাঁ, আপনি আমার শরীরে হাত দেন কেন?
ও দেন না, কম্বল দিয়ে দিয়ে দেন,
টাকা দাও।
এই কে টাকা দিত?
দিয়ে দেন, দিয়ে না।
টাকা দিত।
আচ্ছা দাও,
আমি টেহা দেওয়া পারব না ভাই, টেহা দেওয়া পারব না।
হ্যাঁ
দিয়ে না দেবো হাত দাম।
এই তো হাত ছাড়,
দাও
নষ্ট করলা কে?
এই হাত ছাড়, এই হাত ছাড়।
কম্বল নষ্ট করে না দাও, ছেড়ে দেন, ছেড়ে দেন,
আচ্ছা হনো হনো একটা কথা কই, তুমি ছাড়ো। আচ্ছা আচ্ছা হনো হনো, আমি একটা কথা কই, এই যা হনো এদিকে আহো।
হ্যাঁ ছাড়েন, এই পেশে দেন, এই পেশে দেন।
আজকে তোমার এই জায়গায় তোমার বাসায় আমি বিকালে আরে নিয়ে যাবো, তুমি কম্বলের টাকা দিবা 1000, ঠিক আছে?
আর আপনি যখন মাতবরি করে,
1000 না 500 টাকা দিতে পারবো গো।
না না সব
এই তুমি কথা কয় না,
সব নষ্ট করছে,
কম্বল নষ্ট করছো, 1000 টাকা দিতে হবে, ঠিক আছে?
তোমার নাকি সব ঝামেলা। ঠিক ঠিক আছে ভাই, চলো
আচ্ছা যাও যাও
নেক্সট টাইম এরকম করবেন না,
সব কম্বল না দাও।
যাও যাও, তুমি নেক্সট টাইম হ্যাঁ
নেক্সট টাইম এমন করবেন না।
চলো।
কচুটা করবা, এটা ফেলাই দিও, যাও। ফাজিল মহিলা। শোনো এটা কথা কই, এই কম্বলটি তুমি যাইরা মাইরা ধুইয়া সুন্দর করে ধুইয়া আবার গ্রামে বিক্রি করো গা, ঠিক আছে?
কি দুই ভাই ঝাড়ু দেই ভালো হবে।
হ্যাঁ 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 ঠিক আছে, ইয়ে করো, যাইরা কম্বলগুলা বাস কইরা তুমি অন্য জায়গায় বিক্রি করো গা।
হ্যাঁ আসো,
হ্যাঁ, আর ওই 1000 টাকা তুমি বিকাল আমার লগে যাইও, আমি টাকা নিয়ে দেবো।
বাস করো।
শালা দিয়ে আমারে দিয়ে বাস করাইতেছে।